শুভ সকাল। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ। ক্ষণিক বস হয়ে আমার এই গাছের তলায় শান্তি নিবারণ করো এই তীব্র গরমে। আমার নিচে যে লোকটি বসে আছে, একটি গাছ পাগল মানুষ। আজ তার কথা শুনব না, আমার কথা আমি নিজে বলবো। এখন শুনুন আমার কথা। আমি একটি গাছ দেখে সকলেই অনুমান করছেন এটি একটি বৃক্ষ, শতবর্ষী বৃক্ষ। আমার হাতের ডান দিকেই দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্যের বাসভবন। আমার ছোটবেলার কথা মনে নেই, তবে মনে পড়ছে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের হাতেই স্যার পি জে হার্টগ, তার হাতেই আমি রোপিত হয়েছিলাম। আমাকে সকলে রেইন ট্রি বলে, বিজ্ঞানের ভাষায় বা উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় সামানিয়া সামান বা এন্টারলোবিয়াম সাবান, সামানিয়া সামান বা মিস্টার সামান বা মিস্টার রেন রেইন ট্রি, যে নামেই ডাকেন না কেন, আমি এই শতবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাক্ষী। আমার শাখা প্রশাখাও প্রায় একশোটিই হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় একশোটি বিভাগও আছে। সুতরাং নানা কারণে আমি আপনাদের সাক্ষী। উপাচার্য মহোদয় যেভাবেই হয়তো ভেবেছিলেন অথবা যেই লাগিয়েছিলেন, উদ্দেশ্য ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে এই গাছটি ততদিন সাক্ষী হয়ে থাকবে। আমি সত্যি সাক্ষী। এখন আমাকে ঘিরে এখানে স্মৃতি চিরন্তন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুতে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস ছিল না, এখন অনেক বাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে বাসে ওঠে।
এখন ফাগুনের শেষ, বসন্ত মনে হয় শেষ, শীতের তীব্রতা অনুভব করতে পারছ আপনারা পাচ্ছেন। এই গাছের নিচে কত শিক্ষার্থী, কত শিক্ষক, কত কর্মকর্তা কর্মচারী, কত পথিক এসে ছায়ায় দুদণ্ড বসে। আমি তাদেরকে ছায়া দিয়ে রাখি, ছায়া দিয়ে আগলে রাখি। আমার আকৃতিটা একটি বড় ছাতার মতো, বলতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ছাতা এটি। আমার কাজ ছায়া প্রদান করা। আমার শাখা প্রশাখাতেও অনেক ধরনের পাখি থাকে এবং পরগাছা জাতীয় উদ্ভিদও জন্মে। আমি এগুলা ভালোভাবে মেনে নিয়েছি। আমি জীববৈচিত্র্যের ধারক। আমার নামটি কেন রেইন ট্রি হলো? আসলে যখন মেঘ হয়, মেঘ হওয়ার পর যখন বৃষ্টি নামে তখন আমি ঘুমিয়ে পড়ি, অর্থাৎ পাতাগুলা ঘুমিয়ে যায়, যার ফলে বৃষ্টির ফোঁটা দ্রুত মাটিতে পড়তে পারে। হঠাৎ করে মনে হবে গাছ থেকেই বৃষ্টি হচ্ছে, এই জন্যেই এর নামটি রেইন ট্রি। আবার বিকাল হতে না হতেই আমার ঘুম চলে আসে। আমি আবার পাতাগুলোকে গুটিয়ে নেই। এই জন্যে অনেকে একে ফাইভ ও ক্লক ট্রি বলে, অর্থাৎ পাঁচটা না বাজতে বাজতেই আমার ঘুম আসে। একটু কি লক্ষ্য করেছেন আমার কাণ্ডটি কত মোটা? এ দেখে অনুমেয় যে আমি শতবর্ষের সাক্ষী। আমাকে রক্ষা করবেন। আমি আপনাদের সাথে দীর্ঘদিন থাকতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বড্ড ভালোবাসি। তাহলে আমার কথাগুলো শোনালাম, আমাকে কেন রেইন ট্রি বলা হয়, কেন ফাইভ ও ক্লক ট্রি বলা হয়। এরপরে যদি বলি, আমি আমি এদেশের গাছ নই, দক্ষিণ আমেরিকার। এই যে লোকটি আমার পাশে এসে বসেছিল বা নিচে এসে বসেছিল, এই লোকটি দুই হাজার পাঁচ সালে হাওয়াই ভ্রমণকালে আমাকে হাওয়াইতে দেখে এসেছিল। আমি হাওয়ায় খুব সুন্দর ছিলাম, আমার আমি আরও সবুজ ছিলাম, আমার নিচে সুন্দর লনও ছিল, কিন্তু এখানে কেন যেন সেইভাবে আমি বেড়ে উঠতে পারিনি।
দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের বাসভবন। উপাচার্যের বাসভবন এবং আমি দুজন পাশাপাশি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাক্ষী হিসাবে, ঐতিহ্য হিসাবে। আমি মিস্টার সামান, সামানিয়া সামান বা রেইন ট্রি। সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকেন, আমিও ভালো থাকতে চাই। আমি কেবল সবুজ পাতায় সজ্জিত হচ্ছি। শীতের আড়মোড়া ভেঙে যখন বসন্ত এসেছিল, পুরানো পাতা ফেলে দিয়ে নতুন পাতায় সজ্জিত হচ্ছি। আপনাদের প্রতি শুভকামনা রইল।